পর্ন দেখা তো আইনে নিষিদ্ধ না, তাই ফোনে রাখলে সমস্যা নেই। সত্যিটা হলো, দেখা আর ডাউনলোড করে রাখা এক নয়। ফোনে পাওয়া গেলে আপনি দায়ী হবেন, দেখেছেন কিনা সেটা দেখা হবে না। ফোন ফরম্যাট করে দিলে বা ভিডিও ডিলিট করলেই আমি সেফ। সত্যিটা হলো না। পুলিশ ফরেন্সিক টুলস দিয়ে ডিলিট হওয়া ভিডিও উদ্ধার করতে পারে, আর সেটাই আপনার বিপদের প্রমাণ হতে পারে। শুধু দেখার জন্য ফোনে রাখা এটা অপরাধ না। সত্যিটা হলো, দেখা না ছড়ানো এই যুক্তি আদালতে কাজ নাও করতে পারে। ভিডিওটি সংরক্ষিত থাকলে সেটাই সমস্যা। ভারতের আইন এত কড়া না, পর্ন সবার ফোনেই থাকে। সত্যিটা হলো, আইন হয়তো সবার বিরুদ্ধে প্রয়োগ হয় না, কিন্তু যখন হয় তখন আপনি কিছুই করতে পারবেন না। শাস্তি হিসেবে তিন থেকে সাত বছরের জেল পর্যন্ত হতে পারে।
গোপনীয়তার গপ্পো।
চ্যানেল সাবস্ক্রাইব করুন।